হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এলাম ভারতীয় ক্রিকেটে গম্ভীর জামানা বা গম্ভীরের রাজত্ব শুরু হতে চলেছে কি, সেই সব নিয়ে আজকের আলোচনা। হ্যাঁ, গম্ভীরকে নিয়ে কেন আলোচনা করছি, কি বৃত্তান্ত সবই আপনাদেরকে জানাবো। আপনারা জানেন রোকো জুটি, রোকো জুটি মানে রোহিত শর্মা ও বিরাট কোহলি। আগেই যখন টি-20 চ্যাম্পিয়ন হয়েছিল অবসর নিয়েছিল, তারপর টেস্ট ক্রিকেট থেকে হঠাৎ করে অবসর নিল রোহিত শর্মা, বিরাট কোহলি। আরও একজন লেজেন্ড আমাদের রবিচন্দ্রন অশ্বিন। রবিচন্দ্রন অশ্বিন তো অস্ট্রেলিয়া সফর চলাকালীন অবসর নিয়েছিল। এই সব পেছনে কারণ কি বা কে মাস্টার মাইন্ড, ভিলেন কে লুকিয়ে রয়েছে, সব নিয়েই আজকের আলোচনা। আপনারা জানেন, এতদিন দেখে এসছেন যে ইন্ডিয়ান ক্রিকেটে তিনটে ফরম্যাটেই কিন্তু ক্যাপ্টেন একজনই থাকতো। সেখান থেকে আস্তে আস্তে ইন্ডিয়ান ক্রিকেট যখন চেঞ্জ হতে থাকলো বা ক্রিকেট যখন চেঞ্জ হতে থাকলো, তখন আস্তে আস্তে এলো কি তিনটে ফরম্যাটের আলাদা আলাদা ক্যাপ্টেন থাকবে। টেস্ট ক্রিকেট, ওডিআই ক্রিকেটের ক্যাপ্টেন যে হবে সে একই থাকবে, টি-20 ক্রিকেটটা কিন্তু আলাদা হলো। প্রথমে আমরা হার্দিক পান্ডিয়াকে দেখলাম, সূর্যকুমার যাদবকে দেখলাম। এখন যে জিনিসটা শুরু হয়েছে সেটা হচ্ছে তিনটে ফরম্যাটে তিনটে আলাদা ক্যাপ্টেন। হ্যাঁ, এরকমই শোনা যাচ্ছে। ইন্ডিয়ান ক্রিকেটটা এমন জায়গায় চলে যাচ্ছে, ওই যে বললাম গম্ভীর জামানা শুরু হচ্ছে বা কে ভিলেন সেই সবই তো জানাচ্ছি আপনাদের। তিনটে ফরম্যাটে নাকি তিনটে ক্যাপ্টেন হবে। কিরকম? টেস্ট ক্রিকেটে আপনারা জানেন 20 তারিখ থেকে ইংল্যান্ডের সঙ্গে টেস্ট সিরিজ শুরু, সেখানে অলরেডি শুভমান গিলের নাম আমরা জেনে গেছি ক্যাপ্টেন হিসাবে। ওডিআই ক্রিকেটে আমরা জানি রোহিত শর্মা টি-20 থেকে অবসর নিয়ে নিয়েছে, টেস্ট থেকে অবসর নিয়ে নিয়েছে, টেস্টে ক্যাপ্টেন পেয়ে গেছি। ওডিআই ক্রিকেটে রোহিত শর্মা আমরা জানি এখনো ক্যাপ্টেন রয়েছে, কিন্তু বিসিসিআই তার চিন্তাধারা কিন্তু অন্যরকম আছে। বিসিসিআই চিন্তাধারায় কিন্তু ওডিআই ক্রিকেটে শ্রেয়াস আইয়ারকে আনার প্রচেষ্টা চলছে বা শ্রেয়াস আইয়ারকে দেখছে নতুন ক্যাপ্টেন হিসাবে। আর টি-20তে কিন্তু সূর্যকুমার যাদব আছে। তাই সূর্যকুমার যাদব টি-20-র ক্যাপ্টেন থাকবে কিনা এটা নিয়েও কিন্তু সন্দেহ আছে, কারণ সেই একই লোক, গম্ভীর, গম্ভীর জামানা, গম্ভীর এরার, গম্ভীর, গৌতম গম্ভীর এর সঙ্গে বিরাট কোহলির কি সম্পর্ক সেটা আপনারা আর বলতে হবে না, কি সম্পর্ক ছিল দেখেছেন। অ্যাজ এ কোচ হিসাবে যখন এলো, অ্যাজ এ প্লেয়ার হিসাবে বিরাট কোহলিকে খেলতে হবে, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছে, চ্যাম্পিয়ন হয়েছে, সব কিছু ঠিক আছে। যে দূরত্বটা ছিল সেটা কিন্তু অত সহজে মিটে যায় না। আর গম্ভীর কিন্তু তার সেই রাগ আজকের দিনে আমার মনে হচ্ছে সেই জায়গাটাই কিন্তু তুলে ধরেছে। হঠাৎ করে না হলে রবিচন্দ্রন অশ্বিন টেস্ট থেকে অবসর, রোহিত শর্মা যে বলেছিল সে তার বেস্টটা, মানে বেস্ট ক্যাপ্টেন বা বেস্ট অ্যাজ এ প্লেয়ারও যদি খেলতো টেস্ট ক্রিকেটে সেরাটা দিত। বিরাট কোহলি তো তার দিল্লির কোচ যে ছিল তাকে তো বলেছিল যে ইন্ডিয়ান এ দলের সঙ্গে গিয়ে আমি প্র্যাকটিস ম্যাচ খেলতে চাই বা ওখানে গিয়ে প্র্যাকটিস ম্যাচ খেলে নিজেকে তৈরি করতে চাই। এই প্লেয়ারগুলো কেন তাহলে অবসর নিল? ভিলেনটা কে? এটাই তো আপনাদের কাছে প্রশ্ন করছি, আপনাদের তো কমেন্টে উত্তর দিতে হবে, ভিলেনটা কে? বিরাট কোহলি রোহিত শর্মার সঙ্গে যেগুলো নক্কারজনক ঘটনা ঘটেছে তার পেছনে কে আছে আপনারা আস্তে আস্তে জানতে পারবেন, বা রিজন কি সবকিছু জানতে পারবেন, সময় লাগবে, সবকিছুই জানতে পারবেন। কিন্তু ইন্ডিয়ান এই টিমের বা ইন্ডিয়ান টিমের এখন যে লবি, মানে গম্ভীরের যে লবি, আর গম্ভীর এটা ভালো করে জানতো দুটো বড় প্লেয়ার আছে বা দুজন যারা গম্ভীরের যদি গম্ভীর কিছু বলে সেটা যদি একবার প্রোটেস্ট করতে হয় তাহলে দুজন আছে, এক বিরাট কোহলি, দুই রোহিত শর্মা। যদি এদেরকে সরিয়ে দেওয়া যায় বিসিসিআইয়ের সঙ্গে হাত মিলিয়ে, সিলেক্টর অজিত আগারকারের সঙ্গে হাত মিলিয়ে, তাহলে কিন্তু গম্ভীরের রাস্তাটা অতি সহজ হয়ে যাবে। ওই যে বলছেন আমরা নতুন ইয়াং জেনারেশনকে তুলে ধরছি, ইয়াং জেনারেশনকে তুলে ধরার জন্যই তো বিরাট কোহলি, রোহিত শর্মা টি-20 থেকে অবসর নিল। টেস্ট ক্রিকেটে কি ইয়াং জেনারেশনের উপরে ভরসা, নাকি যারা ইংল্যান্ডে খেলে এসছে, অস্ট্রেলিয়া খেলে এসছে, যে সমস্ত প্লেয়ার আছে তাদের উপর? এই টিমটাকে যদি ভালো ফলাফল করে তাহলে গৌতম গম্ভীরের ক্লিক, যেটা গৌতম গম্ভীর চাইছিল সেটা ক্লিক করে যাবে। আর যদি ইংল্যান্ডে খারাপ ফলাফল হয় তার কৈফিয়ত কিন্তু এই গৌতম গম্ভীর আর অজিত আগারকারকেই দিতে হবে। কারণ এমন তিনজন প্লেয়ারকে তারা ছেটে ফেলেছে, যে লবিবাজি করে ছেটে ফেলেছে, সেই লবির উত্তর চাইবে কিন্তু ভারতীয় সমর্থকরা। গৌতম গম্ভীরের লবি বা গৌতম গম্ভীর যেটা শুরু করেছে ইন্ডিয়ান ক্রিকেটে, হয় ইন্ডিয়ান ক্রিকেট খুব ভালো জায়গায় যাবে ইয়াং জেনারেশনকে নিয়ে, আর না হলে ইন্ডিয়ান ক্রিকেট যেরকম আজারউদ্দিন আমলে ছিল, লবিবাজি হতো, সবকিছু হতো, সেই রকম দিন কিন্তু আবার ফিরে আসছে ইন্ডিয়ান ক্রিকেটে। ইন্ডিয়ান ক্রিকেট যে জায়গায় চলে গেছিল সেই জায়গা থেকে আবার কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট হয়তো আরো ভালো জায়গায় যাবে, আর নাহলে একদম তলানিতে যাবে, বাংলাদেশের থেকেও নিচে যাবে। আমি লিখে দিলাম, বাংলাদেশের থেকেও নিচে যাবে যদি গৌতম গম্ভীর নিজের ডিসিশন বা নিজে যেটা বলবো সেটাই শেষ কথা। কারণ যারা তার বিরোধিতা করতে পারতো তাদের সবাইকে তো অলরেডি ছেটে ফেলেছে, শুধু শুভমান গিলকে ক্যাপ্টেন করে রেখেছে, কারণ শুভমান গিল কিছু বলবে না, শুভমান গিলের সেই সাহসটা নেই গৌতম গম্ভীরের এগেনস্টে কথা বলার। তাই কিন্তু গৌতম গম্ভীর তার নিজের মতো করে সিলেক্টরদের দিয়ে টিম বানানো হয়েছে, ইয়ে করেছে। 20 তারিখের যে টেস্ট সিরিজের প্রথম ম্যাচ শুরু হচ্ছে ইংল্যান্ডে, এই ম্যাচটার উপরে অনেক কিছু নির্ভর করছে গৌতম গম্ভীরের কোচিং জীবনের। জানি না বিসিসিআই কি করবে, বিসিসিআইও জঘন্যতম যে ডিসিশনগুলো নিয়েছে তিনটে প্লেয়ারের ওপরে, সেটাও কিন্তু অনেক ফ্যাক্টর। আপনারা বলবেন কমেন্টে যে জঘন্যতম ইয়ে হলো, নাহলে এইভাবে তিনখানা প্লেয়ার হঠাৎ করে অবসর ঘোষণা কেন করবে? কারণ তো থাকা উচিত, তাই না? বিরাট কোহলির তো টেস্ট ক্রিকেট থেকে এত সহজেই অবসর ঘোষণার কথা নয়। রোহিত শর্মা, বিরাট কোহলির, তারা অন্তত এই সিরিজটা খেলতে পারত। হ্যাঁ, মানছি আপনি পরবর্তীকালে টিম তৈরি করছে, সব কিছু রেডি, কিন্তু সিনিয়রদের রেখে যদি জুনিয়রদের তার আন্ডারে তৈরি করা যেত সেটা ভালো হতো না? যাই হোক, ভবিষ্যৎ বলবে ইন্ডিয়ান ক্রিকেটের কি হবে, আর ভবিষ্যৎ বলবে গৌতম গম্ভীরের ভবিষ্যৎ কি হতে চলেছে ইন্ডিয়ান ক্রিকেটে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। রোকো জুটিকে এই যে সরানোর জঘন্য পলিটিক্স করলো বিসিসিআই এর সঙ্গে মিলে গৌতম গম্ভীর, অজিত আগারকার, সেটা নিয়ে আপনারা কমেন্টে কি বলতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইন্ডিয়ান ক্রিকেটকে ফলো করবেন।